ঠাকুরমশাই আমাদের সাথে এরকম করবে জীবনেও ভাবতে পারিনি। আসলে অক্ষয় তৃতীয়া সকাল সকাল আমি উঠে স্নান টান করে চলে এসেছি পুজোর এখানে। নতুন জামা কাপড় পরেছি, আজকে পুরোই ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে। তো এখন সব রেডি করব, মা আর আমি একসাথে করব। মা কিছুটা কাজ করবে, আমি কিছুটা করব। মা আর আমাকে এটা দিয়েছিল সাজানোর জন্য, মিষ্টির থালাটাকে সাজানোর জন্য, সেভাবে আমি ফটাফট সাজিয়ে নিয়েছি। আর যেহেতু আমাদের নিচে দোকান, সেহেতু সবকিছু উপর থেকে বয়ে বয়ে নিয়ে আসতে হবে। আমি এই আনা যাওয়া করছিলাম, এরকম অল্প অল্প করে ঠাকুর টাকুর এনে সব সেট করে দিয়েছি। তো ঠাকুরমশাইকে বলা হয়েছিল নটার সময় আসতে, কিন্তু উনি যে এত লেট করবে আমরা নিজেরাও জানতাম না। সব রেডি রেডি করে বসে আছি যে বারোটাও বেজে গেছে। ঠাকুরমশাইকে কল করা হয়েছিল, কিন্তু ঠাকুরমশাই এখনো এসে পৌঁছয়নি। আমাদের টাইমের আগেই সবকিছু রেডি হয়ে গেছে, কিন্তু উনি যে এত লেট করবে জানি না। আর ওনাকে ফোন করা হচ্ছে, ফোন কলও ধরছে। সাড়ে চারটা নাগাদ অন্য ঠাকুরমশাইকে কল করে ডেকে অন্য জায়গার থেকে ধরে এনে পুজো করা হলো। নাহলে আজকে যে কটা বাজতো আমি জীবনে ভাবতে পারতাম। তো ফাইনালি উনি অন্য ঠাকুরমশাই এসে বাড়ির পুজোটা কমপ্লিট করলো, দোকানের পুজোটা। পাঁচটা নাগাদ আমাদের পুজো সবকিছু ভালো মতো কমপ্লিট হয়েছে। তারপর আমরা মুখে খাবার তুলতে পেরেছি। আর আমার এত খিদে পেয়েছিল যে আমি আগে খেয়ে নিয়েছিলাম। তারপরে ঠাকুরমশাইয়ের কাজ টাজ করে সবাই মিলে এসেছিল, আমার মাসিরা দিদিরা সকলে মিলে এসেছিল আমাদের।